তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব, টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে ডিম ক্যান্ডেলিং করলে আপনারা বুঝবেন কিভাবে কোন ডিম ফুটবে কোন ডিম ফুটবে না। আসলে এই কোশ্চেনটা আমাকে অনেকে করছে, আবার অনেকে কিন্তু ফোন দিয়েও বলছে যে ভাইয়া ডিম ক্যান্ডেলিং করার পরে কিভাবে ক্যান্ডেলিং করব, বুঝবো কোন ডিম ফুটবে কোন ডিম ফুটবে না। তো তাদের জন্য এই ভিডিওটি করা। তো ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, আমার Riyadh Agro Farm channel আপনি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসুন এবার প্রথমে আমি বলি ডিম ক্যান্ডেলিং কাকে বলে। ডিম ক্যান্ডেলিং আমরা সাধারণত জানি মুরগির সাথে যে রাতা থাকে ওই বীজের জন্য একটা ডিম হয় বীজ ডিম। তখন আমরা সাধারণত একটা ডিম ভাঙলে ডিমের আপনারা কুসুমে লক্ষ্য করে দেখবেন, এক পাশে দেখবেন একটা সাদা হোটের মতো মানে পড়ে গেছে, স্পট পড়ে গেছে, এটা স্পটের মতোই হয়, তাহলে বুঝবেন আপনাদের ওই ডিমের বীজ আছে। তো ওই বীজ থেকে একটা ব্রণ তৈরি হয়। তো যখন আমরা 7 দিনে ক্যান্ডেলিং করি, 7 দিনে ক্যান্ডেলিং করার জন্য কি কেন দরকার, কি 7 দিনে ক্যান্ডেলিং আপনারা কিভাবে করবেন সরাসরি দেখতে চাইলে ওই ভিডিওটি আমার চ্যানেলে আছে, কোন ডিম ফুটবে কোন ডিম ফুটবে না, আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তবে এই ভিডিওতে আমি শুধু কিছু টিপস বলে দিব। তো আপনারা যখন ডিমগুলোকে ক্যান্ডেলিং করবেন, এবার আসুন ডিম ক্যান্ডেলিং এর মেশিনের দাম কিন্তু 2500-3000 টাকা। তো আমাদের কোনো দরকার নাই ডিম ক্যান্ডেলিং এর মেশিন কিনুন, আপনি যে কোনো মোবাইল ফ্ল্যাশ লাইট দিয়ে আপনি ক্যান্ডেলিং করতে পারেন। আপনি একটা মুঠোর ভিতরে ডিম রাখবেন এবং অন্ধকার জায়গায়, যে জায়গায় অন্ধকার কোনো আলো নেই, ঠিক ওই জায়গায় আপনি ডিম, ওই ফ্ল্যাশের যে লাইটটা আছে ওই লাইটটা আপনি ঠিক ডিমের উপর বসাবেন। তাহলে আপনি ভিতরে দেখবেন যে একটা মাকড়সার মতো জাল বোন হয়েছে, মাকড়সা যেরকম জালি জালি ব্রণ করে ঠিক ওই রকম হয়েছে। তাহলে বুঝবেন আপনার এই ডিমটা 100% ফুটবে, আপনি এই ডিমটা রেখে দিবেন। এবার আসি যে আমাদের তো ডিমের ভিতরে অনেক টাইমে রক্ত হয়, ওই ডিম কি ফুটবে? না, ওই ডিম ফুটবে না। আপনারা যখন ফ্ল্যাশ দিবেন দেখবেন যে এক পাশে একটু ব্লাডের দাগ পড়ে গেছে, হয়তো মাকড়সার মতো একটা দাগ পড়ে গেছে, ওই ডিম ফুটবে না। বা এক জায়গায় রক্ত চাক হয়ে রয়েছে, অনেকে মনে করে যে রক্ত থাকলেই বাচ্চা ফুটবে। ওখানে হচ্ছে কি আপনার তাপমাত্রা যেহেতু আপনি কন্ট্রোল করতে পারেননি, ওই জন্য আপনার ভ্রূণটা মারা গেছে। আর যেটার মধ্যে ব্লাডের একটু দাগ, ওটার মধ্যে আপনার শুধু যে মুরগির বীজ ডিম আছে ওই বীজ ডিমের শুধু বডুটা লাগছে, বীজটা লাগে নাই। এই জন্য আপনার মুরগির ডিম ওই দুই রকমের ডিম ফুটবে না। আবার আসুন আরেকটা ডিম থাকে, ওইটা আপনি যখন ক্যান্ডেলিং এ দেন তখন ওইটা ফুল সাদা, ওইটা ফুল সাদার কারণে আপনার ওই ডিমটা আপনি খেতে পারবেন। আপনি পানিতে দিয়ে রাখতে পারেন, এমনি 7 দিনের ডিম ক্যান্ডেলিং করে পড়ার পরে আপনি খেতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কিভাবে ডিম ক্যান্ডেলিং করবেন এবং কোন ডিম ফুটবে কোন ডিম ফুটবেন না। যদি না বুঝে থাকেন আমাকে এই ভিডিও নিচে কমেন্ট করবেন, আমি অবশ্যই আবার এই টপিকের আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।